আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আজ ইসমাইল ভাইয়ের দোকানে দেখেন রাংটিয়া ইসমাইল ভাইয়ের দোকান, রড সিমেন্ট সবকিছু পাওয়া যায়। আসেন ভিতরে আসে, এই সম্পূর্ণ টিন সিমেন্ট সম্পূর্ণ কিছু পাওয়া যায়। দেখেন সিমেন্টের টিনও আছে, আনোয়ার সিমেন্ট শিট আছে। এদিকে আসেন, ঘোড়া গরু মার্কা জিন এগুলো সম্পূর্ণ টিনই আছে, পাইপ আছে, এই যে কয়েল পাইপ আছে, প্লাস্টিকের দরজা আছে, প্লেন সিট আছে, যাবতীয় যা কিছু মাল আছে হার্ডওয়্যারের দোকানে যা মাল আছে সম্পূর্ণ মালই রাংটিয়া ইসমাইল ভাইয়ের দোকানে পাবেন। আমি এই দোকান থেকে যাবতীয় সম্পূর্ণ জিনিস মাল কিনি ঘরের। এই যে টিন তিনশো বিশ টিন আছে, চারশো বিশ আছে, সম্পূর্ণ টিনে আপনারা পাবেন। যে টিনের সাইজ চান সম্পূর্ণ টিনের সাইজ পাবেন। এই যে দড়ি আছে, দড়ির যারা কাজ করেন সম্পূর্ণ দড়ি আছে। এই যে এই পাশে কালার টিনও আছে, এখন বর্তমানে একটু কম আছে। এই যে যারা সিলিন্ডিং এর কাজ করেন ওয়ারিং, ওইগুলাও কাজের ইগুলা আছে। এই যে সম্পূর্ণ জিনিস আছে, জিআই তার আছে, ফ্যানের ছোট ফ্যানের কাজের ইয়ে আছে। এই যে পানির ওয়ারিং এর এদিকে আসে, পানির ওয়ারিং এর সম্পূর্ণ মালও পাওয়া যায় এই জায়গায়। যাবতীয় যা বাসা বাড়ির কাজে যা কিছু আছে সম্পূর্ণ মাল পাওয়া যায়। এই পাশে এটা দেখা, এই যে ফুম জাতীয় যারা ওই বিল্ডিং এর কাজ করেন সম্পূর্ণ জিনিস পাওয়া যায়। এই পাশে আসেন, এই যে এই পাশে দাও ইলেকট্রিশিয়ানের জিনিস মিনিস সবকিছু পাওয়া যায়, লোহা লোহার সবকিছু পাওয়া যায়, আইটেম যাবতীয় যা আইটেম আছে হার্ডওয়্যারের দোকানে সম্পূর্ণ কিছু পাওয়া যায়।
Motor motor motor
এই পাশে আসে সিমেন্টের ঘরটা দেখায়, সিমেন্টও আছে,
motor মোটর চুলা
সিমেন্ট আছে, খুঁড়ি আছে, যে বগুড়া খুঁড়ি আছে, আবার বাড়ির কারখানার মধ্যে আছে টিন সিমেন্ট। এখানে ইটও পাওয়া যায় সম্পূর্ণ, যারা জায়গার ইটের দরকার ইট সিমেন্ট রড সম্পূর্ণ কিছু পাওয়া যায়। যে সিমেন্টের গোডাউন সিমেন্ট আছে। তারপরে যে গ্যাসের বোতল যারা যারা চান গ্যাসের বোতলও আছে, সম্পূর্ণ জিনিসই আছে। আমাদের দোকানদারের মালিকের কাছে যাই, রঙেরও কিছু আইটেম আছে। এই পাশে পাইপ আছে, শাটারটা এই পাশে খুলে নাই, পাইপও আছে কিছু।
শাটারটা খুলে দাও,
এই যে এই পাশে পাইপ আছে,
শাটারটা খুলে আমরা ওই মোরা যাওয়ার
পাইপ আছে। পাইপের ওয়ারিং এর যারা কাজ করতে চান চার থেকে নিয়ে তিন ইঞ্চি চার ইঞ্চি পাইপ সম্পূর্ণ আছে। তারপর প্লেন সিট যারা চান প্লেন সিট আছে, নেট আছে, রং আছে, যাবতীয় সম্পূর্ণ জিনিস আপনারা এখানে মাল পাবেন।
নেট
তারপরে যে এই পাশে ঝাড়ু আছে, ফুলের ঝাড়ু জাগর লাগে, গ্যাসের সিলিন্ডার আছে, বালতি আছে, মোটর আছে, এই যে কিছু মোটর জাগর হাফ গোড়া, এক গোড়া, দেড় গোড়া মোটর লাগে সম্পূর্ণ আছে। কারেন্টের কাজের ওয়ারিং এর সম্পূর্ণ কিছু মাল আছে। ভাই, আপনি এখানে কম দামের মালের মধ্যে সাপ্লাই করেন, ভালো মালের মধ্যে
আছে আছে আছে, সম্পূর্ণ মাল পাওয়া যায়, খুচরা পাইকারি সম্পূর্ণ মালই আমি বিক্রি করি।
সম্পূর্ণ মালই আপনার কাছে পাবে। আপনার এই দোকানটা এই দোকানটা কোন জায়গায় অবস্থায় আছে?
রাংটিয়া বাজার, ঝিনাইগাতী, শেরপুর,
শেরপুর। আর এখানে আপনার এখানে রড, সিমেন্ট, বালু সম্পূর্ণ জিনিস পাওয়া যায়, পাটও পাওয়া যায়,
সম্পূর্ণই পাওয়া যায়। পাট, সেলাপ, টুটি সম্পূর্ণই পাওয়া যায়।
সবকিছুই পাওয়া যাইতেছে। আপনারা এনে ঝিনাইগাতির চেয়ে নাকি রেট বেশি ধরেন না
না, রেট কম, ঝিনাইগাতির চাইতেও রেট কম।
রেট কম আছে? তাহলে ঝিনাইগাতি সে রেট কম আছে, আপনারা এই রাংটিয়ায় এই মালটি আপনারা সম্পূর্ণ মালই পাবেন। যে কোনো মাল বাসা বাড়ির জন্য, কাজের জন্য সব মালই ইসমাইল ভাইয়ের দোকানে আছে রাংটিয়ায়।
একটা ঘর একটা ঘর তৈরি কর একটা ঘর তৈরি করলে যত কিছু মাল লাগে সমস্ত কিছুই পাওয়া যায়।
কাস্টমার আসলে কম রেটে মাল দেওয়ার চেষ্টা করবেন। আর সব মালই এটা আছে রাংটিয়া মুরের একটু পূর্ব সাইডে কালাচানের চার দোকানের কালাচানের চার দোকানের একটু পূর্ব সাইডেই ইসমাইল ভাইয়ের দোকানটা এটা অবস্থিত আছে। এখানে টিন, সিমেন্ট, রড সম্পূর্ণ কিছুই মাল পাওয়া যায়। এই দোকানতে আমি সম্পূর্ণ মাল নিয়ে কাজ করি, একের পানির কাজ সহ নিয়ে টিন যা কিছু আছে, সিমেন্ট মিমেন্ট সম্পূর্ণ কিছু পাওয়া যায়। সকলে এই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। ইসমাইল ভাইয়ের দোকান থেকে চেষ্টা করবেন যে যারা ঝিনাইগাতী থানার মধ্যে আছেন এখান থেকে মাল নেওয়ার জন্য কম রেটে মাল পাইবেন। আসসালামু আলাইকুম।